কাছাকাছি থাকছে জারা gaming totally shut down from this lobby. 15টা কিল কিন্তু সেখানে ডান। এন্ড এখান থেকে দেখা যাক আমার নাম দেন হাসান টিওয়াই, কি অবস্থা ভাই? করবেন দিতাম ভাই, বাংলাদেশ বাংলাদেশ থেকে বাংলাদেশ ওপেন এখনো সার্ভাইভ করছে নাকি জানি না, বাট সেখানে Freak will be solo surviving আপাতত। এন্ড ফ্রিক এখানে কিন্তু এখনো সার্ভাইভ করছে। এন্ড ফ্রিক তারা কিন্তু ফুল টিম নিয়ে লাইভ, দুই দুইটা কিল সেখানে ডান। হাসিম গেমের what a shot Freak, but Shannon সেখানে নকডাউন বের করবে। Shannon will come from short connection Freak, but Freak K knockdown করে ফেলা হবে, বাট তার টিমমেটের দুর্দান্ত একটি কভার এন্ড ইটসাবো সেখান থেকে তাকে সেভ কিন্তু করে ফেলবে। এন্ড ইটসাবো বাঁচিয়ে ফেলবে কিন্তু ফ্রিককে। And Freak is from Chittagong guys, আপনারা জানেন বা না জানেন, the mastermind from Job Breaker is from Chittagong. আপনারা বলেন বাংলাদেশের one of the biggest players Freak is from Chittagong, Hamim EXC Hamim is from Chittagong, Naim Alam is from Chittagong. আপনি কেমনে বলতে পারেন যে চিটাগং এর ভাষা করা হবে না, চিটাগং এর মানুষ করা হবে না? ওয়াই ভাই, বুঝতে হবে ভাইয়া। The MP40 king, the man, আমাদের নাইম আলম অলসো ফ্রম চিটাগং ভাই। রাইট ভাই, রাত ভাই টাঙ্গাইলের, তো টাঙ্গাইলের ফোলাও কিন্তু কম না গাইস, টাঙ্গাইলের ফোলাও কিন্তু পুরোপুরি হাতিলের সমান ভাই, তারা কিন্তু কখনো থামি পড়ে না ভাই, তারা কিন্তু লোহার সমান। সেখান থেকে crack Ayman will be wiped out, Azim Yami they will be shut down. Marvel 617 elimination done. জিতলেও টপ ওয়ান বাংলাদেশ, হারলেও top one Bangladesh. Top one alive আছে, পাঁচটা টিম এখনো সার্ভাইভ করছে। মার্বেল 616 তাদের মধ্যে একজন, it's cup 3 তাদের মধ্যে একজন। এখান থেকে 17 এলিমিনেশন নিয়ে কিন্তু মার্বেল 616 কিন্তু এগিয়ে যাওয়ার ট্রাই। এন্ড ভোটিং কি অফ করে দিলি নাকি? না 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 না, ভোট চলুক ভাই, ভোট চলুক গাইজ। যাই হোক গাইজ, অলরেডি 2K like complete করে ফেললাম। Thank you, thank you my brother, thank you for 2K likes. And সেখান থেকে আরো বেটার সাপোর্টের জন্য আপনাদের জন্য thank you for so much support and love. And সেই জায়গা থেকে অলরেডি ইজি কে নকডাউন করে ফেলা হয়েছিল, বাট ইজি কে এগেইন রিকল করে ফেলা হবে। এই জায়গাতে আপাতত সামনে থেকে প্লেয়াররা শর্ট কানেক্ট করবে, সেইখান থেকে মার্বেল 616 কি একটা ডমিনেশন দিতে কি পারবে নাকি? ওহো, রিক্সানের উপর শট পুরোপুরি ভাবে আমি বলবো যে তাকে ডিস্ট্রয় করে ফেলা হবে। লোহা যেমনি বলতে গেলে গলায় ওরকম গলিয়ে ফেললো ফ্রিক, বাট ফ্রিক তারা এখানে সার্ভাইভ করবে। এন্ড সেখান থেকে ইসকাব্বো তারাও কিন্তু এখানে সার্ভাইভ করবে। 6 জন এলিমিনেশন নিয়ে সেখানে ফ্রিকের টিম অ্যালাইভ বা জব ব্রেকার্স বা হচ্ছে ইটসকাব্বোস টিম অ্যালাইভ। এন্ড সেখান থেকে যদি কথা বলি গাইজ, জিবোর্ড ক্লিপবোর্ডে স্বাগতম, আপনার কপি করে যে কোনো টেক্সট এখানে সেভ করা সম্ভব। ওকে my brother, আমি বুঝছি ভাই। সামনে থেকে প্লেয়ার শর্ট কানেক্ট করবে ভাই, আপনার জন্য যশোর একটা Messi. Thank you my brother, thank you, thank you. সামনে থাকা প্লেয়ার শর্ট কানেক্ট করবে, নকডাউন বের করে ফেলা হবে, কিলটা সিকিউর করার ট্রাই করা হচ্ছে, এবার সেখান থেকে জেবি তাদেরকে কিন্তু অলমোস্ট ডমিনেট করে ফেলা হবে। মার্বেল 616 ম্যাচে বুইয়ানার জন্য তানভীর স্পোর্ট ম্যাচে এখনো alive. O O O, it's a surprising moment for me, but চারটা টিম এখনো অ্যালাইভ এন্ড 10টা টিম এখনো সার্ভাইভ করছে। নাও গাইস, এখন গাইস আরা হজিম দিছি ডেঙ্গি বাসা, এখন হাসচিং হজিম দিছি ডেঙ্গি বাসা, কারণ আরাতুন এখন টিম বাঁচি আছে, আরাতুন আজি এখনো সার্গো সার্গো টিম আজি এখনো বাঁচি আছে নাই। আমি তুন আর দেহিত ফারিদ দিয়ে এখনো টিম ইলাইট এখনো সার্ভাইভ করতে ইসকাব্বতুন এখনো দুও নাকি উগ্র প্লেয়ার সাপোর্ট দিয়ে, বাট অতক্ষণই বা বাঁচিত পারে Questionable thing, but এখন পুশ করিব মার্ভেল 616 পুশ করি ফেলাইয়ে ফ্রি কারা সিটিং যে পুয়া এখনো মাটিতে পড়িলে লুয়া হইব না। তাই গাইজ এখনো সামনে তো ফ্রিকের উপর শট চলে যাবো রে, বাট ফ্রিক ওকে নক ডাউন, ফারদিন কভার প্রোভাইড করে দিব ফ্রিক রেন ফ্রিক ইবেত এখনো সারভাইভ করে যাবো। ফ্রিক যদি এখন আরক্ষণ যদি সারভাইভ করতে পারে তাহলে ফ্রিকের জন্য ইবে বহুত বেটার, বাট লাস্ট মোমেন্টে ফ্রিক আর সিটিং যে পুয়া আর মাটির লোয়াত নয় এন্ড মাটির তো লোয়া জেনে গলি গিয়ে অনেক ফ্রিকও গলি যাবো। লাস্ট পর্যন্ত ফ্রিক এখন তো আই হচ্ছে ফ্রিক বাইক হয়ে যাব, বাট যাই হোক গাইজ এখনো আর দেখতে পারি আর দুও টিম সারভাইভ করতে এন্ড ডুও টিম তুন হোন টিম হইবে বুয়া লইব ইবে কিন্তু একটা কোয়েশ্চেনেবল থিং রয়ে যায় বা প্রশ্ন আর তুন রয়ে যায়, বাট ও হো জয়ন্ত শট এন্ড জয়ন্ত আরোগ্য কিল সিকিউর করে ফেলাইবো এন্ড ইবে the last one player Jayanta সামনের দিকে কি আগাবে নাকি দেখা যাক গাইজ। আপাতত আবার বাংলাতে চলে আসি গাইজ। যাই হোক জয়ন্ত লাস্ট মোমেন্টের ফাইট, তানভীর স্পোর্টস can they গেটা বুইয়া, দেখা যাক গাইজ লাস্ট পর্যন্ত কোন টিম বুইয়া নেবে। Shot connect Jayanta, O Maruf is knocked down, last shot from Jayanta and the booyah, booyah, booyah goes to Team Tanvir Sports. শেষ মোমেন্টে আমাদের তানভীর স্পোর্টস একটা বুইয়া নিয়ে ফেললো ফর their team and সেই জায়গাতে একখান হতা হইম দে লাস্ট মোমেন্টত কম লাগে, লাস্ট মোমেন্টত দে তানভীর স্পোর্টস এর বলতে গেলে মান ইজ্জত একখান রাখে, কারণ আর স্পন্সর ভাই যদি বুইয়া হইত ন পারে তাহলে কেনে কি ভাই, তাহলে কেনে কি? আর স্পন্সর গো টিম একে দিয়ে হতা যদি হয় আর সামনে দিয়ে প্রথমে নকডাউন গো বের করছে জয়ন্ত দাদা, জয়ন্ত দাদা ফার্স্ট অফ অল ফারদিন রে নকডাউন বের করছে, দেন লাস্ট গো প্লেয়ার আসিল জয়ন্ত আরো কিছু শর্ট কানেক্ট করিবে ট্রাই করি দিলে কে, বাট ট্রাই হচ্ছে যে শর্ট দিবে কানেক্ট করার, বাট শর্ট ইন কানেক্ট নয় তার। এন্ড শেষ পর্যন্ত দুও জয়ন্ত আছে এই টিমত, বিসিডব্লিউ জয়ন্ত আর জয়ন্ত দাদা। এন্ড একে যদি জয়ন্তর হতা হইতে শেখ, I think so Sheikh Maruf ইবে নকডাউন যায়, শেষ পর্যন্ত বিসিডব্লিউ জয়ন্তর উগ্র লাস্ট শট আসিল দি এসভিডি তুন এন্ড এসভিডি লাস্ট শট দিয়ে কিন্তু বুইয়া ইবে তানভীর স্পোর্ট নিজের ঘরত লই ফেলায় এন্ড নিজের ঘরত লইয়ে তারা কিন্তু ভালো হয়েছে। এন্ড এই ল্যাঙ্গুয়েজে কাস্টিং করলে আপনার বিয়ে হবে না ভাই, এমনি হবে না গাইজ, আমিও জানি ভাই। আমারে রাজিত ভাই প্রচুর মানে কেলাচ্ছে নিচের থেকে, আমি উল্টাপাল্টা যা পারি তা বলে দিছি গাইজ, কারণ আমি নর্মালি করি না ভাই, নর্মালি কাস্টিং করি না ভাই। কেজি বো হ লইয়ো হন জিতিব, আরে লাস্ট তানভীর স্পোর্ট জিতি গিয়ে ভাই, আয় তানভীর স্পোর্ট জিতি গিয়ে ভাই, হন জিতিব ন জানি, বাট এবার তানভীর স্পোর্ট জিতি গিয়ে লাস্টে দিকে বুইয়া তারা সিকিউর করে ফেলাইয়ে। এন্ড এই বুইয়া এবার তারা লাই গম আছিল কারণ অত বেশি পয়েন্ট তারা সিকিউর করিতে ন পারে 5-6 ম্যাচত, 5-6 ম্যাচত অত কিল অত পয়েন্ট তারা তো নাই, বাট লাস্ট মোমেন্ট গো মানিজ্জত বাসে ফেলাইয়ে আর দলিবে মানিজ্জত বাসে ফেলে তানভীর স্পোর্টসের দলিবে। তো এখন মানিজ্জত বাসে ফেলাই এখন কোয়ালিফাই হরিত পারিব না নেক্সট রাউন্ডে লাই ইবে বড় কথা, কারণ যদি কোয়ালিফাই ন হরিত পারে, কোয়ালিফাই যদি হরিত না পারে তাহলে ফাইনালত আর অনারার লগে আর তানভীর স্পোর্টস দেখা নইব।
বুঝছো না বদ্দা? তানভীর স্পোর্টস এর লগে অনেরার দেহা ফাইনালত নইব যদি তানভীর স্পোর্টস কোয়ালিফাই করতে না পারে, কারণ টপ 6 কোয়ালিফাই করিব ফর the grand finale. So ফাইনালের মঞ্চ তারা দেখিম যে মাত্র এই গ্রুপে তো সব টিম, তো এই সব টিম হন্য হন করিব। অনেরা কি মনে হচ্ছে এই সব টিম হন টিম? অনেরার কি লাগে যে এই ছয় টিম কারা হবে, কোন ছয়টা টিম আমাদের কোয়ালিফাই করবে ফর the next finale? দেখা যাক। গাইস, ওনারা কি লাগে দে আর আর কোন কোন টিম কোয়ালিফাই করিব? আজ যদি হই বাংলাদেশ টপ 1 কোয়ালিফাই করিব, লিওডিস কোয়ালিফাই করিব, দেন কোয়ালিফাই করিব জারা গেমিং, দেন কোয়ালিফাই করিব মার্বেল 616 এন্ড it's cup qualify করিব চান্স আছে। বুঝছো না বদ্দাস? কি মনে হচ্ছে অনেরার, কি মনে হচ্ছে কোন টিম কোয়ালিফাই করিব? লোয়া কি হত, ও লোহা কেজি হত, লোহা লোহা কেজি I যতদূর জানি লোহা কেজি I think so 400 নাকি 500 টাকা করি, আমার মনে নাই, আমার যতটুকু মনে আছে 400 নাকি 500 টাকা করে লোহা কেজি। বুঝছো গাইজ, এক টাইমে কটকটির কাছে লোহা বেচতাম, বুঝছো, লোহা বেচতাম কটকটির কাছে, কটকটির লোহা টোয়া দিতাম, তারা কটকটি আর।